বিপ্লব শহীদ জিয়া রহমানের। কি হয় নাই মিল ইন্ডাস্ট্রি যেগুলো হয়েছে শহীদ জিয়া রহমানের সময় হয়েছে।
ওরা খাল কাটে লাল গালিচায়।
লাল গালিচা বিছায় আপনারা খাল পরিষ্কার করছে, খাল কাটেন না, খাল পরিষ্কার করতে গেছে, লাল গালিচা, পরিবেশ বান্ধবী। আমি এই কারণে আপনাদেরকে আজকে এখানে এই কথাটা বলছি, ইন্ডিপেন্ডেন্ট পার্টি, মুসলিম পার্টির এই অনুষ্ঠানে, হাসিনার বিচার প্রতীকী অর্থেও তার ফাঁসি হতে পারত, 3 মাসের মধ্যে হতে পারত, 4 মাসের মধ্যে হতে পারত, 6 মাসের মধ্যে হতে পারত। বিচারের নামে এখন যা হচ্ছে, মানুষ ভুলতে বসেছে আদৌ বিচার হবে কিনা। তরুণরা বলছে বিচারের আগে নির্বাচন হবে না, এ তো বিচার করবে না, তাহলে পরে নির্বাচনও হবে না। ভালো খেলা শুরু করেছে। বিচার প্রক্রিয়াধীন যতদিন চলে তার ভিতর সব কাজও হয়, ঘুমানো হয়, ঘুমানোর পরে চাকরি হয়, পরীক্ষা হয়, বাথরুমে যায়, নির্বাচন হয়, দেশও চলে, বিচার চলতে থাকে। যদি উদ্যোগী ভালো পরিবেশ থাকে তাহলে যে বিচার আপনারা এক বছরে করবেন সেটি 3 মাসও করা যায়, 4 মাসও করা যায়। সেই জন্যে নির্বাচনকে আড়াল করার জন্যে যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না, যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না। আপনি সাধারণ মানুষকে পেটে ভাত না দিতে পারেন, ভোটটা অধিকার তো দিতে পারতেন। সাধারণ মানুষের রক্ত ঘামে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধে কারা লুঙ্গি পরা খালি গায়ে গ্রামীণ ছেলেটাই তো সেদিন মুক্তিযুদ্ধে গেছিল, তার ভোট অধিকারটা আপনি ফেরত দেবেন না? কুলি মজুরকে আপনি মানুষ বলে গণ্য করেন না আপনারা, তাকে ভোট অধিকারটা দেবেন না? সে জানে কারা দেশ চালাতে ভালো পারবে। আপনাদের মতো পণ্ডিতদের সমাবেশ হয়েছে তো, সেই পণ্ডিতরা এই সাধারণ মানুষের অধিকারকে আপনারা এখনো পর্যন্ত ফেরত দেন নাই, কিন্তু আপনারা আবার গণঅভ্যুত্থানের বড় সমর্থক।